আমি এখন আছি হোটেল হাসান ইন্টারন্যাশনালে। এই যে টেবিলটা আমি বসে আছি, যে চেয়ারটা আমি বসে আছি, যে টেবিলের সামনে যে টেবিল এবং চেয়ারে আমি আছি, এখন অবস্থান করছি, অত্যন্ত একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে যে কোনো একদিন আমি আমার সবথেকে কাছের লোকটি তাকে নিয়ে এখানেই একটু সময় কাটালাম, একটু চুপ এবং যা মনে চেয়েছে সেদিন খেয়েছি। দুর্ভাগ্যবশত আজকে সেই চেয়ারটা ফাঁকা, আপনাদেরকে দেখাই। এই চেয়ারটা, ঠিক এই চেয়ারটা, এই চেয়ারটাতে উনি বসেছিল। উনি ওনার মনের মতো করে আমাকে সেই চুপ কেটে দেওয়া, যা কিছু করার আমার পাশের চেয়ারে বসে উনি করছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজ উনি নেই, আমি একা একা। হয়তো কোনো একদিন সেই ভুল ভাঙবে, দেখা হবে কোনো দিন, অবশ্যই দেখা হবে। দোয়া করি ভালো থেকো, ফিরে আসো, সময় আছে এখনও ফিরে আসো।